তুই কালকে ভ্যালেন্টাইন ডে ছিল, তুই কালকে বেরিয়ে গেছিলি, কোথায় গেছিলিস? কোথায় গেছিলিস তুই কালকে? পট করে গ্যাসটা শেষ হয়ে গেল তোমার কি? আর ও নীল এত বাসনের আওয়াজ করছিস কেন? এই রান্না করতে গেল আর গ্যাসটাও শেষ হয়ে গেল এখনই। উফ, এই গ্যাস আগে তো লাগাতে পার, তুমি কি তোমার নাক দিয়ে তো সর্দি পড়ছে। সরো, চা খাচ্ছ রচা খাও। আগে আমি না গ্যাস লাগাতে একদম পারতাম না, তাও এখন একটু শিখেছি গ্যাস লাগানোটা, বুঝলে? কি তুমি কথা বলতে পারছো না?
ও কথা বলবো?
বলছে ও কথা বলবো, মানে গ্যাস সিলিন্ডার খুলছি বলে, গ্যাস সিলিন্ডার খুলছি বলে কথাও বলতে পারছে না।
না, আমি আমি দেখছি ওইটাকে, ওই জন্য
বাবা, এই তো খুলতে পারছি না।
ওটা দেখছি।
সিলিন্ডার খোলাটা একটা আমার কাছে চাপের ব্যাপার।
দড়িটা টেনে ওপর দিকে তোলো, তাহলে খুলবে। দড়িটা টানো।
সেটা তো আমি জানি, আমি তো এর আগেও জাস্ট ওই দিকটা নিয়ে যাই আগে।
হ্যাঁ,
নীল সর,
ভাতটা বসিয়েছি আমি,
ভীষণ কাজের মানুষ তুই, কাজ বিশাল করে আমার বাড়িতে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে অলরেডি বাসন টাসন নিয়ে, আর আমি তো সিলিন্ডার নিয়ে পাগল। সিলিন্ডারটা এই সরে যাও, সিলিন্ডারটা লাগাতে পারছি না আমি কোনোভাবেই। আমি আগে একদমই পারতাম না, তাও এখন শিখে গেছি। তো গ্যাস সিলিন্ডার লাগানো নিয়ে অনেকের বাড়িতেই সমস্যা হয়, সেটা নয়। আর একজন সিলিন্ডারের ওপরে হনুমান উঠে বসে আছে। আমি তো আগে দেখেছিলাম গাছে উঠে হনুমান বসে, এখন দেখো সিলিন্ডারে হনুমান বসেছে। কি অবস্থা, যুগ পাল্টে যাচ্ছে। আর আমি তো এটা নিয়ে নাড়াতে নাড়াতে ব্যস্ত, আমি তো একদমই কিছু পাচ্ছি না। কি হলো, আমি কি সিলিন্ডার খোলা ভুলে গেলাম? প্রসেসটা কিভাবে রে, কি হবে নীল?
দড়িটা টেনে ওপরের দিকে তোলো।
দড়িটা টানছি বাট উঠছে তো না। ওটা নিচের দিকে টানতে হবে, নিচের দিকে লম্বা করে টেনে ওপর দিকে তুলতে হবে। কেউই মোটামুটি আমরা সিলিন্ডারটা খুলতে পারছি না। আজকে কি হলো তাহলে, আজকে আমাদের রান্না খাওয়া সব বন্ধ। আজকে রান্না খাওয়া বন্ধ। এই যে ভাত বসানো হয়েছিল, আলটিমেটলি খোলা হয়ে গেছে সিলিন্ডার। Thank you খুব সিলিন্ডারটা খুলে দেওয়ার জন্য। অনু খুলে দিল, এবার লাগিয়ে দিয়ে নীল দেখ, ফুকিস না, গ্যাসটা ভেঙে যাবে সিলিন্ডারটা। তো আলটিমেটলি গ্যাসটা লাগিয়ে জ্বালিয়ে নিলাম। ভাতটা হাফ ফোটানো হয়েছিল, এখন ভাতটা বসিয়ে নিই। বাবা বসে গেল। তো অনেকদিন পরে আমরা এই ব্লগটার মধ্যে আসলাম, ঠিক আছে? কেন অনেকদিন ব্লগ ছাড়া হয় না, কিছুই ব্লগ দিতে পারি না তোমাদের কাছে বন্ধুরা। আমি জানি তোমরা আমাদের ব্লগ ভালোবাসো। তো আলটিমেটলি অনেকদিন পর ব্লগে এসেছি, একদমই ব্লগ ট্লগ কিচ্ছু ছাড়া হয় না। তো আজকে ব্লগ স্পেশালি আমি করবো নাই ভেবেছিলাম। তো এই যে শিলনোড়া উল্টো করে মশলা বাটা শুরু করেছে। রান্নাঘরটাকে কি অবস্থা চারদিকটা একটু রান্নাঘরটা তোমরা দেখো বন্ধুরা, মুড়ি ছড়ানো এইসব নীলের কীর্তি। বাসন এদিক ওদিক, বেগুন পুড়িয়ে রেখেছে। তো এই শীতের দিনে বেগুন পোড়া খেতে সত্যি, তোমার কি দুটো বেগুনই পোড়ানো হয়ে গেছে?
তো শীতের দিনে বেগুন পোড়া খেতে সত্যি খুব ভালো লাগে। বেগুনটার কি অবস্থা দেখো, এটাকে পেঁয়াজ, ছেলেটা সরা হয়েছে বাড়িতে, আর একটা বেগুন পোড়ানো হবে।
এ বাবা, এ বাবা,
আর বেগুন পোড়া দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে খেতে দারুণ লাগে, খাওয়া হবে। তো চলো সাথে থাকো, ব্লগটা পুরোটা দেখো, স্কিপ করো না কেউ। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তুই কালকে ভ্যালেন্টাইন ডে ছিল, তুই কালকে বেরিয়ে গেছিলি, কোথায় গেছিলিস? কোথায় গেছিলিস তুই কালকে? কোথায় গেছিলিস তুই? সাড়ে সাতটার সময় বাড়ি এসেছিস, কোথায় গেছিলিস তুই? হ্যাঁ কোথায় গেছিলিস বল? জানোয়ারটা ঘুরতে গেছিলিস, ঠিক আছে, বাড়িতে বলে যাওয়া যায় না?
ঘুরতে গেছি, বলবো না।
তোর ভাই দেখ এইটুকু ছেলে হয়ে তোকে বাঁচালো না, আজকে তোর মার্ডার হতো।
পাকা পাকা মুখো।
পাখা বন্ধ করে দাও। গাইস, তো অনেকদিন পর আমি একটা ব্লগে এলাম। আমি সত্যিই আমার প্রচণ্ড মাথা গরম, কারণ অনুকে অনু একদমই না বলে চলে গেছিলো কোথায় ভ্যালেন্টাইনের দিন।
ঢাকা দিয়ে দে, ঢাকা দিয়ে দে।
মেন হচ্ছে বন্ধু এসেছিলো, ওর একটা বান্ধবী, তার সাথে গেছিলো, আপনার জানি যদিও। তো আমার প্রচণ্ড রাগ ওঠে, বাড়িতে বলে যাও, বন্ধুদের সাথে আড্ডা মারো, যা করো, বাড়িতে বলে গেলে তো কোনো সমস্যাই নেই, তাই না? কিন্তু ও তো বাড়িতে বলবে না, ও ও হচ্ছে কি নিজের মর্জিতে চলবে, ঠিক আছে? যার ইলেভেন ক্লাস পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, এক্সাম দেবে, তার এই হাল, ঠিক আছে?
যাও তো,
আমি যে কারণে মানে আমার রাগ কন্ট্রোল করতে পারি না, আমি যা পারি তাই দিয়ে মেরে দিই। এখন ছেলের খেলার ব্যাট ছিল, ওটা দিয়ে দিয়ে দিয়েছি দু চারটে। তো ব্লগটা দেখো বন্ধুরা, একটা কারণেই করলাম যে অনেকদিন তোমাদের সামনে কোনো ব্লগ দিইনি। তো দেখলাম যে তোমরা অনেকটাই সাপোর্ট করেছো এর আগে আমাদেরকে দুজনকে, অবশ্য Anunamita ইউটিউব চ্যানেলটাকে, তাই তো অনু? হ্যাঁ, তো ওকে আমরা আমি মারি ঠিকই, বাট
আর কিচ্ছু করে না, মারেই ঠিকই, বাকি আর কিছু না।
তাহলে এই যে এখন গিয়ে যে খেয়ে এলি এতগুলো টাকা, তো বাবা খাওয়ানো আর মা খাওয়ানো একই ব্যাপার।
ওটা তুমি খাওয়ানি, আমার বাবা খাইয়েছে, একদম ফালতু কথা। একদমই এক না, একদমই এক না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, শুনলা শুনলে তোমরা নাকি বাবা খাওয়ানো মা খাওয়ানো একদমই এক না, মানে তোকে যে তোর বাবা খাইয়েছে তাহলে একই তো হলো, ঠিক আছে?
না,
তোর কাছে সেটা আলাদা আলাদা হতে পারে, আমার কাছে বাবা মা একই। মানে বাবাও খাওয়ালে আমার মনে হবে যে ঠিক আছে চলো খাওয়ানো খাইয়েছে মা, মা খাওয়ালেও মনে হবে চলো খাইয়েছে বাবা, কোনো ব্যাপার না। আর পয়সাগুলো যখন নিস আমার থেকে, হ্যাঁ পয়সাগুলো যখন নিস,
এক টাকা দাও না, এক টাকা দাও, তাহলে একশো টাকা দাও, যদি তুমি সত্যিকার প্রমাণ দিতে চাও তাহলে।
ঠিক আছে, আমি তো ক্যামেরার সামনে প্রমাণ দেবো না, আমি ক্যামেরার পেছনে বেশ করে প্রমাণ দেবো, ঠিক আছে?
ও এই রে, এই রে।
ক্যামেরার পেছনে প্রমাণটা দেবো। তো বন্ধুরা সাথে আছো, সাথে থাকো। তো চলো দেখো ভিডিওটা ভালো করে, কেউ স্কিপ করো না। বাড়িতেই দেখো ঠাকুরটা একটু কত সুন্দর করে সাজানো থাকে। আর আমাদের আমার যে শাশুড়ি মা, উনি তো প্রচণ্ড মানে নিখুঁতভাবে পুজো আর্চা করতে ভালোবাসেন। তো দেখো কি সুন্দর সাজিয়ে রেখেছে সিংহাসনটা ঠাকুরের। আমার তো খুব পছন্দ ওনার পুজো, আর প্রচুর পিটপিট করে। এই যে এখানে এই ঝুড়িটা কিনে নিয়ে এসেছিলাম আমি মেলা থেকে রাজবাড়ির। তো এটাতে ফুল রাখা হয়, সন্দেশ রাখা হয়। সন্দেশ আছে না শেষ হয়ে গেছে গো?
সন্দেশ শেষ? তো যাই হোক, এটাতে ফুল রাখেন। আর ঠাকুর ঠাকুরের জায়গাটা এই কারণেই দেখালাম যে সারাদিন শুধু ভিডিও নয়, কিছুটা ঠাকুর দেবতা নিয়েও ভক্তি শ্রদ্ধা আমাদের রয়েছে, ঠিক আছে? শুধু ভিডিও করাটাই কাজ নয়, সেটার জন্যই দেখালাম।
মা কোথায় গেল গো?
মা রেগে মনে হয়ে গেছে ছাদের উপরে।
ছাদে? কেন নাটক করছে নাকি সকালবেলা অন্ধকারে? বাবা কেমন ভূতের মতো বসে আছে দেখো, এ কি পাগাল হয়ে গিয়া ক্যা?
আমার মাথাটা গরম হলে আমি ওই ভূতই হয়ে যাই।
মারলে তো আমাকে, মাথাটা গরম তোমার কেন? আমার হয়ে বসে থাকা উচিত।
তুই বলে যা যেখানে যা। কালকে তুই জানিস তুই বাইকটা নিয়ে বাবার গেছিলিস, কতটা টেনশন হয়। তুই তুই যে বাইকটা নিয়ে, শোন, তুই যে বাবার বাইকটা নিয়ে গেছিলিস, হ্যাঁ, তো এই তোমার টেনশন হয়নি কালকে যে?
নাটক আবার আসছে, আবার আসছে, আবার আসছে।
টেনশন হবে না কেন?
হ্যাঁ, বাইকটা নিয়ে গেছিল ও একটা মেয়ে ছেলে।
কালকে
শোনো, একটা সাইকেল নিয়ে তুমি বেরো, আমাদের টেনশন নেই।
তার মধ্যে একটা বাচ্চাকে নিয়ে গেছে।
তুমি একটা বাইক নিয়ে গেছো, তুমি ছোট ভাইটাকে নিয়ে গেছো, কিছু একটা যদি রাস্তায় ভালো মন্দ ঘটে যায়, কে দায়িত্ব দায়িত্বটা নেবেন? হ্যাঁ, তুমি ক্যামেরা করে এনে মাকে দেখাচ্ছ ছাদে উঠে পড়েছে, এখানে উঠে পড়েছে, সেখানে উঠে পড়েছে, খুব ভালো কাজ করছো। আমি যেটা করেছি সেটা কি অন্যায় করলাম খুব একটা?
হ্যাঁ
তোমরাই বলো বন্ধুরা, কালকে সন্ধ্যাবেলা ছটায় বেরিয়ে গেছে বাইক নিয়ে, একটা মেয়ে মানুষ হয়ে। আর বাইকটা চালানো মানে অনেকটাই টাফ ব্যাপার মেন রাস্তায়। তারপর সাথে নিয়েছে একটা ছোট টনা ভাইটাকে। তারপর সাড়ে সাতটার পর পৌনে আটটায় বাড়ি এসছে। বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মেরেছে, কোথায় গিয়ে কি খেয়েছে, তারপর বাড়ি এসছে। তো সেটা বলেছি বলে আজকে মেরেছি বলে ওনার কত বড় বড় কথা, ঠিক আছে? তুই চলে যা এখান থেকে, ফোন টোন নিয়ে, আমি এখান থেকে যাচ্ছি না, আমি এখানেই বসবো, চলে যা।
চলে যাবো।
অনেক কাজ করে।
ওকে। মা এতে এখানে রেখে বসে আছে মূর্তির মতো, আর এদিকে দেখো ভাই রান্নাঘরে কি করছিস? কি হলো, কি হলো, কি হলো? এখানে সব কি সব করছে দেখো না, থালা বাটি ব্লাউজ বাসন। বল চলে যাও, বল দিদি, মুখে বল চলে যাচ্ছি, ঠিক আছে।
ও কি করছে ওখানে? রান্না করছে
হ্যাঁ তোমার সঙ্গে আমার কথা, তুমি কেন কথা বলছো?
তো ওই ওই রান্না করবে, তুই খাবি।
আমি খাবো না, তুমি খাও।
আমি আজকে সিঁড়ি দিয়ে নামবো না, তোর বাবা আসলে বিচার হবে।
আমাকে আমার বাবা অনেক কিছু খায়, আমাকে আমার বাবা অনেক কিছু খাইয়ে এনেছে, আমার কোনো খাওয়ার ইচ্ছা নেই, তুমি খাও।
শোন, তোর বাবা আসলে বিচার হবে, আমি তোকে মেরে ভুল করেছি না ঠিক, তারপর আমি
মেরে তো নিয়েছো, আবার কি ব্যাং রাখো,
এই যে এই ঝগড়া করছিস, এটা বিচার হোক, তারপর আমি সিঁড়ি দিয়ে নামবো, নাহলে আমি সারা রাত আজকে এখানেই বসে থাকবো।
বসে থাকো
হাসছিস তুই? হ্যাঁ, তোর বাবা এসে বিচার করবে যে আমি বসবো কি উঠবো, তারপরে আমি।
তুমি, ওখানেই বসে থাকো। ঠিক আছে, তুমি বসে থাকো, আমরা গেলাম, আমাদের কাজ নেই আর।
গাইস, আগের ভিডিওটা দেখলে ওর পরে মা সত্যি সিঁড়ি থেকে নামে। একটা কথা বলো, মার খেলাম আমি, আর এটা কি রাখছে সিঁড়ি থেকে না পরে সিঁড়িতে বসে বসে কি রাখ, মার আমি খেলাম, রাগও আমার ওপরেই মেটালো, তাও নাকি সিঁড়ি থেকে নামবে না। রাগ মেটানোর অন্য কোনো ইয়ে নেই, সিঁড়ি থেকে নামবে না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। তারপরে হয়তো আমার সিঁড়ি থেকে নামবে না, হয়তো নামবে না, ঠিক আছে? চলো টাটা।